সারাদিন এত ব্যস্ততার মধ্যেও যখন শুনতে হয় যে তুমি সারাদিন বাসায় বসে থেকে কী করো, তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, আজকে আমাদের যেহেতু ছাদে কোয়েল পাখি পালন করা হয়, ওখান থেকে আজকে ছেলে পাখিগুলো ধরে ফেলছে। কারণ প্রত্যেকটা ছেলে পাখি কিন্তু দিনে হচ্ছে দেড় টাকা দুই টাকা করে খাইতেছে, আমাদের কিন্তু লস। আজকে অনেকটা পরিমাণ ধরছে, চল্লিশটার মতো ধরছে। আর এগুলো এখন আমি জবাই করে প্রসেসিং করব মাংসের জন্য। সিরাজগঞ্জ শহরের মধ্যে এই মাংসগুলো বিক্রি করা হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের খামার, এখানে কিন্তু অনেকটি হচ্ছে কোয়েল পাখি আছে। আর আজকে যেহেতু হচ্ছে আম্মু হচ্ছে তার ছেলের জন্য রান্না করবে, যেহেতু আমার দেওর বিদেশে থাকে, তার জন্য আজকে রান্না করে একটা লোক আসছে বিদেশ থেকে, তার হাতে পাঠিয়ে দেবে। মানুষ কিন্তু যারা বাইরে থাকে তাদের জন্য খাবার নিয়ে যেতে দ্বিধাবোধ করে না বেশি একটা, কিন্তু এই মানুষটা নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি কৈফিয়ত চাইতেছিল। তারপরও আম্মু মায়ের মন বুঝতেই পারতেছেন, আম্মু হচ্ছে জোর করে দিতে চাইছে, তাই নিতে চাইছে একটু। আর এগুলো হচ্ছে চামড়া, এই চামড়াগুলো কিন্তু লেয়ার মুরগির চামড়া, এগুলো কিন্তু রান্না করার পর অনেক বেশি শক্ত হয়। আর এই যে এখানে মনে করেন যে কলজি কলিজা এগুলো থেকে বুঝতে পারতেছেন এটা কিন্তু বড় মুরগির চামড়া। এই এতটুক এক কেজি চামড়াই নিচে সাড়ে চারশো টাকা, মনে করেন যে গরুর মাংসের সমান সমান, হাফ কেজি গরুর মাংস কিন্তু এরকম হয়। আর এখানে মনে করেন যে আজকে আমাদের জন্য লাল শাক ভাজি করব, আর সাথে এগুলো ভাজনা বাটবো। আর এই ভাজনা বাটতে যে এত বেশি কষ্ট হয়, সব কিছু মশলা মিলে কিন্তু ভাজনা বাটতে অনেক বেশি কষ্ট হয়। আর আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু এই ভাজনা বাটাই খাওয়া হয় গরম মশলার বদলে। প্রত্যেকটা মাংসের তরকারিতে এই ভাজনা বাটা দেওয়া হয়। দেখেন আমার হাত লাল হয়ে গেছে পিষতে পিষতে। আমি এগুলা অনেক কষ্ট করে আজকে পিষলাম। আমার মাঝে মাঝে এরকমভাবে পিষতে হয়, যেহেতু এরা গরম মশলা খায় না, এরকমভাবে ভাজনা বাটা খায় প্রত্যেকটা মাংসের তরকারিতে। এই জন্য মনে করেন যে আমার সারা মাস এরকমভাবে পিষে দিতে হয়। আর এরা এত পরিমাণ মশলা খায় যা মনে করেন যে এই ভাজনা বাটা মনে করেন যে এক সপ্তাহে যায় না, এরকমভাবে বাটতে হয়। আর এখানে আমার শাশুড়ি হচ্ছে তার ছেলের জন্য হচ্ছে মাংস কষিয়ে নিচ্ছে। আর এই মাংস তেলালা মাংস, আমার দেওর কিন্তু তেলালা মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য তেলালা মাংস আনা হয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমার শাশুড়ি মুরগির চামড়া তুলে দিছে। আর আমার শাশুড়ি কিন্তু এই মুরগির চামড়ার মধ্যে কোনো তেল ইউজ করেনি, মানে রান্নার যে তেল সয়াবিন তেল হয় ওটা কিন্তু দেয়নি, কারণ এই চামড়া থেকে অনেক বেশি তেল বের হয় জন্য আমার শাশুড়ি দেয়নি। কিন্তু আমার কাছে কেমন একটা লাগলো যে তেল ছাড়া রান্না হয় নাকি। এরপরও দেখেন অনেকটা পরিমাণ তেল বের হয়ে গেছে, আমি পরে লাড়তেছিলাম, ভালোই তেল বের হয়েছে। আর আমার শাশুড়ির রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। আর প্রত্যেকটা সময়ই আমার শাশুড়ি ঈদের মধ্যে যখন রান্না করে খেতে অনেক বেশি মজা হয়। আর আমি প্রত্যেকটা টাইমে কিন্তু আমি বেশি রান্না করি। আর এই যে দেখেন গরুর মাংসের ফাইনাল লুক, এখান থেকে কিন্তু অর্ধেক মাংস তুলে রাখছে আব্বুর জন্য, আর এই অর্ধেকটা মাংস ভাইয়ের জন্য পাঠিয়ে দেবে। এখানে কিন্তু একটু ভাজা ভাজা করে রান্না করছে যাতে হচ্ছে ঝোল পড়ে না যায় আর নষ্ট হয়ে না যায়, যেহেতু গরমের দিন। আর এখানে চামড়াও রান্না করা হয়ে গেছে। এগুলা এখন আমার ননদ এসে প্যাকেট করে দেবে। এখন আমি আমাদের জন্য লাল শাক ভাজি করে নেবো। আর আমাদের বাসায় কিন্তু লাল শাক ভাজি সবাই হচ্ছে এরকম ঝরঝরা খায়। আমার শ্বশুর কিন্তু একদম হচ্ছে নরম ভাজি দেখতে পারে না, যে কোনো ভাজি হোক না কেন, যে কোনো শাকের ভাজি হোক না কেন, এরকম করে ঝরঝরা করে খাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, ফোন নিয়ে না। আল্লাহ।